এত বোকা সিনেমা কেন বানায় ভাই?
अबे मुझे क्या पता, मुझसे पूछे जा रही है बार बार।
Varun Dhawan, Janhvi Kapoor, Rohit Saraf এবং সানায়া মালহোত্রা অভিনীত Sunny Sanskari Ki Tulsi Kumari সিনেমাটা দেখে এলাম। তো সিনেমাটা কেমন হলো? তো কেমন হলো বলার আগে যদি গল্পটা একটু ছোট্ট করে বলি, এখানে দুজন লাভার রয়েছে যারা নিজেদের এক্সের বিয়ে ভাঙন দেওয়ার জন্য তাদের বিয়েতে যাচ্ছে এবং তারপরে কি কি হচ্ছে এর থেকে বেশি কিছু জানার জন্য তোমাদের এই সিনেমাটা দেখতে হবে। তো সিনেমাটা আমার কেমন লাগলো? দেখো ভাই, এই সিনেমাটা খুবই সাধারণ হয়েছে, খুবই সাধারণ, এবং এর কারণ হলো এই সিনেমার ট্রেলারে সব কিছু দেখিয়ে দেওয়া। এই সিনেমার ট্রেলারে তোমরা যা দেখেছিলে সিনেমাতেও তাই আছে। হ্যাঁ, এই সিনেমাটা পুরোটা সাধারণ হলেও কিছু কিছু বোকা জায়গা দেখালেও সিনেমার ক্লাইম্যাক্সটা ভালো লাগবে এবং কিছু জনের ক্ষেত্রে ওয়ার্ক করবে যদি একটা সিরিজ তোমরা দেখে থাকো। আমি কিছু স্পয়লার দিচ্ছি না, কিন্তু কিছু জনের ক্ষেত্রে ক্লাইম্যাক্সটা ওয়ার্ক করবে। একজনের স্পেশাল ক্যামিও রয়েছে, ওটা দেখে তোমাদের মন খুশি হবে যদি একটা পার্টিকুলার সিরিজ তোমরা দেখে থাকো। আমি কিচ্ছু বলবো না, নাহলে তোমাদের ওটা স্পয়েল হয়ে যাবে, ঠিক আছে? কিন্তু এই সিনেমার ক্লাইম্যাক্সটাই সবথেকে বড় পজিটিভ দিক, যেটা সিনেমাটাকে একটু তাও বেটার করে লাস্টে গিয়ে, ঠিক আছে? ওভারঅল সিনেমাটা খুবই সাধারণ, যেহেতু ট্রেলারে যে কমেডি সিনগুলো দেখিয়ে দিয়েছিল সিনেমাতে ওইটুকুই রয়েছে এবং মেন জায়গাগুলো দেখিয়ে দেওয়া হয় যে এখানে ওই কমেডিটা হবে বা ওখানে ওই কমেডিটা হবে বা অন্য কোনো সিন হবে। ট্রেলারে সব কিছু দেখিয়ে দেওয়ায় সিনেমাতে যখন ওই সিনগুলো আসছে কোনো রকম ইম্প্যাক্ট আমাদের মধ্যে ছাড়ছে না, ঠিক আছে? এবং এই সিনেমা যদি পারফরমেন্সের কথা বলি, সবারই লাউড পারফরমেন্স, সবাই ওভার অ্যাক্টিং করছে, কিন্তু তার মধ্যে কিউট লাগে ভাই জাহ্নবী কাপুরকে, হট লাগে ভাই জাহ্নবী কাপুরকে, ভারুণকে সুইট লাগে, মিষ্টি লাগে, কিন্তু পারফরমেন্সের দিক থেকে তেমন কিছুই নেই যে বিশাল পারফরমেন্স করে দিয়েছে বা ভালো লাগছে। রোহিত সারাফকে সুন্দর লাগে দেখতে, সানায়াকেও সুন্দর লাগে, মিষ্টি লাগে দেখতে। এবং একটা পার্টিকুলার সিনের কথা বলতে চাইবো, কোনো রকম স্পয়লার নয়, এখানে জাহ্নবী কাপুর আর সানায়া মালহোত্রার মধ্যে একটা সিন রয়েছে, ওই সিনে দেখানোর চেষ্টা করছে যে কার কতটা বড়।
नहीं, मैं नहीं मानता।
ওখানে আমি ভাই দেখে ভাবছি সানায়া মালহোত্রা জাহ্নবী কাপুরের সাথে কম্পিটিশন করছে, সানায়া মালহোত্রার আর জাহ্নবী কাপুরের
ছি ছি ছি।
ওই জায়গাটা লিটারেলি ভাই কোনো কম্পিটিশান আছে জাহ্নবী কাপুরের সাথে? ওই সিনটা দেখিয়েছে, জাস্ট ওই জায়গাটা হালকা একটু মজা পেয়েছি, ওটা কোনো রকম ট্রেলারে দেখানো হয়নি, ওটা তোমরা মজা পাবে, ওইটুকু জায়গা থেকে তোমরা মজা পাবে। কিছু কিছু জায়গা মজাদার আছে। এবং এই সিনেমাটায় ভাই দশ পনেরো মিনিট অন্তর অন্তর একটা গান, প্রায় পাঁচ ছটা গান রয়েছে, সেখানে দুটো গানই ভালো লাগে, একটা হলো পানওয়ারি আর একটা হলো বিজুরিয়া। এই দুটো গানই এই সিনেমাতে ওয়ার্ক করে। ওভারঅল সব গানগুলো অতটা ভালো লাগে না। এবং যে ড্রেসগুলো দেখানো হয়েছে সিনেমায়, যে ড্রেসগুলো পরছে ভাই, মিনিটে মিনিটে ভাই ড্রেস বদলাচ্ছে। জাহ্নবী কাপুর হঠাৎ করে একটা শাড়ি পরলো বা ভারুন একটা তোমার পাঞ্জাবি পরলো, ভাই ড্রেসিং সেন্স ভাই ধর্মা প্রোডাকশানে সবসময় বেস্ট থাকে, দেখতে ভাল লাগে, ঠিক আছে? এবং ড্রেসিং সেন্সগুলো সত্যিই খুব ভালো। এবং এই সিনেমাটা কিছু সিনেমার মিক্সচার, কিছু কিছু সিন, যেমন রকি আর রানি কি প্রেম কাহিনীর একটা সিন বা একটা দৃশ্য ওখানে তোমার কপি রয়েছে, বা কাভি খুশি কাভি গামের কিছু একটা দৃশ্য কপি রয়েছে, বা কুছ কুছ হোতার একটা পার্টিকুলার সিনই কপি রয়েছে, ওরা তোমাদের চোখে পড়বে যদি তোমরা এই সিনেমাকে বারবার দেখে থাকো, তো চোখে পড়বে ভাই না এখান থেকে তোলা হয়েছে। এবং আমি বলবো ভাই, যদি একটা মেয়ে এই সিনেমাটা দেখছে, ভারুণ ধাওয়ানকে খুব কিউট লাগবে, মিষ্টি লাগবে, ঠিক আছে, তোমরা তাকে দেখে মজা পাবে। আর যদি কোনো ছেলে দেখে থাকে এই সিনেমাটা, জাহ্নবী কাপুরকে দেখে ভাই বলবে ভাই ক্রাশ খেয়ে যাবে ভাই। মানে জাহ্নবী কাপুর কি সুইট লাগে আর ভাই কি হট লাগে ভাই, মানে যে কোনো ছেলে ভাই ফিদা হয়ে যাবে জাহ্নবী কাপুরকে দেখে, খুব সুন্দর লাগে, ঠিক আছে। এবং এই সিনেমার মেন প্রবলেম হলো খুবই বোকা বোকা লাগে, খুবই বোকা বোকা লাগে। এই সিনেমাতে ভালো লাগার মতো কিছু নেই, খুবই সিম্পল। কিন্তু আগেও বললাম এই সিনেমার যে ক্লাইম্যাক্সটা রয়েছে একটু ওটা একটু তাও মজা দেয়, ঠিক আছে, যদি তোমরা একটা সিরিজ দেখে থাকো এবং মজা লাগবে তোমাদের, ক্লাইম্যাক্সটা হালকা হলেও মজা লাগবে। কিন্তু ওভারঅল সিনেমাটা খুবই সাধারণ, কমেডি ওয়ার্ক করে না, যেহেতু ট্রেলারে সব দেখিয়ে দেওয়া। তো যারা দেখতে যাচ্ছ সেই এক্সপেকটেশন নিয়ে যেও যে ভাই ট্রেলারে যা দেখিয়েছে সেটাই তোমরা দেখতে পাবে, এবং তোমরা ভেবে নাও যে এটা তোমরা কি বড় পর্দায় দেখবে না ওটিটিতে এলে দেখতে পারো, ঠিক আছে, এটা তোমরা ভেবে নাও। ওভারঅল যদি যাও, ঠিক আছে, একটা বিশাল অডিয়েন্সের মাঝখানে দেখছো, তোমাদের এই সিনেমাটা ভালো লাগতেও পারে, ঠিক আছে, এবং নাও ভালো লাগতে পারে। কিন্তু আমি বলবো বেশি কিছু নেই সিনেমাটা, যেটা ট্রেলারে দেখানো হয়েছে এটাই রয়েছে। এবার তোমাদের ব্যাপার, তোমরা সিনেমা হলে গিয়ে দেখতেও পারো। ওভারঅল মিলিয়ে আমি যদি রেটিং দিই এই সিনেমাটাকে আমি টু পয়েন্ট ফাইভ দেবো পাঁচের মধ্যে, ঠিক আছে। এবং ক্যামিওর জন্যই এইটুকু দেওয়া, নাহলে আমি কোনো কিছু দিতাম না। আমার ক্যামিওতে ভাই খুব মজা পেয়েছি, যাকে দেখতে পেয়েছি আমার ভাই মন খুশি হয়ে গেছে তাকে দেখে, ঠিক আছে। আমার যেহেতু ওই সিরিজটা একটু ভালো লাগে, ঠিক আছে, তার ক্যামিও দেখে আমার মন খুশি হয়ে গেছে, ঠিক আছে। তো ওভারঅল মিলিয়ে আমার এই সিনেমাটা অতটা ভালো লাগেনি। আর যারা দেখে ফেলেছো সিনেমাটা তোমাদের কেমন লেগেছে নিশ্চয়ই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।